আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এবার পরমাণু অস্ত্র নিয়ে নামছে ইরান, দ্বিতীয় যুদ্ধের দ্বার প্রান্তে ইরান ও ইসরায়েল। এরপর জানিয়ে দিব পরমাণু বোমা বানিয়ে ফেলেছে ইরান। বছর দুয়েক আগে ভূমধ্য সাগরের ওপর গর্জন করেছিল ইসরায়েলের কয়েক ডজন যুদ্ধ বিমান। সেই মহড়ারও ছিল বিশেষ উদ্দেশ্য, সেটি হলো ইরানের পরমাণু কেন্দ্র। তখন এই ঘটনার জোর প্রচার চালিয়ে ইসরায়েল সামরিক বাহিনী জানায়, দূরপাল্লার ফ্লাইট সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলার উদ্দেশ্যই এই মহড়া। যে কোনো মুহূর্তে ভয়াবহ আক্রমণের শিকার হতে পারে, পাল্টা পাল্টি হামলায় ধ্বংস হতে পারে ইরান এবং ইসরায়েল। দর্শক, জানিয়ে দিব এ বিষয়েও বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এবং জানিয়ে দিব ইসরায়েলকে উড়িয়ে দিতে চীনের সাহায্যে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, গোপন তথ্য ফাঁস। এদিকে আরও থাকছে, এত শক্তিধর দেশ ইরান, পাঙ্গা নিয়ে কি ভুল করল ইসরায়েল? কোন দেশের সেনা বেশি শক্তিশালী জানুন। দর্শক, এ সমস্ত বিষয় নিয়ে সুন্দর একটি বিশ্লেষণ রয়েছে, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর জানিয়ে দিব কার কত শক্তি, এ বিষয়ে রয়েছে একটি গুরুত্বপূর্ণ ডেস্ক রিপোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতের সীমানা পরিবর্তনের ইঙ্গিত দিলেন রাজনাথ সিং। শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। এবার পরমাণু অস্ত্র নিয়ে নামছে ইরান, দ্বিতীয় যুদ্ধের দ্বার প্রান্তে ইরান ইসরায়েল। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক অভিযানে ক্ষত বিক্ষত হয়েছে ইরানের বহু পরমাণু স্থাপনা। তবে তাতেও থামেনি তেহরানের পরমাণু বোমা তৈরির স্বপ্ন। ধ্বংসস্তূপের নিচ থেকেই আবারও মাথা ছাড়া দিয়ে উঠেছে ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা। বর্তমানে গোপনে শক্তি সঞ্চয়ের প্রস্তুতি চালাচ্ছে দেশটি। সামরিক আঘাতের পরও ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি নির্মূল না হওয়ায় গভীর উদ্বেগে রয়েছে ইসরায়েল। তাদের আশঙ্কা, যে কোনো মুহূর্তে ইরান পুনরায় পরমাণু বোমা তৈরির কাজে মনোনিবেশ করতে পারে। আর এই আশঙ্কাকে কেন্দ্র করে নতুন হামলার পরিকল্পনা শুরু করেছে ইসরায়েল। তবে সত্যি হামলা হলে আগের যে কোনো যুদ্ধের চেয়ে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে ইসরায়েলকে সতর্ক করেছে তেহরান। ফাইন্যান্সিয়াল টাইমস এক পশ্চিমা কূটনীতিকের উদ্ধৃতি দিয়ে জানায়, ইসরায়েল ও ইরানের মধ্যে আবারও যুদ্ধ শুরু হতে পারে, কারণ সামরিক হামলা চালিয়েও ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ করা সম্ভব হয়নি। ইরানের স্থাপনাগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা নিয়ে বিতর্ক থাকায় নতুন করে আক্রমণের ছক করছে ইসরায়েল। সবচেয়ে বড় আশঙ্কা হলো, যদি ইরান পরমাণু বোমা তৈরি করে ফেলে তবে ইসরায়েলের নিরাপত্তা মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে। তখন মধ্যপ্রাচ্য ইরানের মোকাবেলায় আগের মতো একতরফা আধিপত্য বিস্তার করতে পারবে না ইসরায়েল। বরং পরমাণু সক্ষমতা অর্জন করলে ইরানে হামলা চালানো ইসরায়েলের জন্য দুঃস্বপ্নে পরিণত হবে। তাই আগে থেকেই হামলার প্রস্তুতিতে রয়েছে দখলদাররা। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র জোট এখনও কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। সম্প্রতি জেনেভায় ইরান, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের মধ্যে অনুষ্ঠিত আলোচনাও ব্যর্থ হয়েছে। আলোচনায় অগ্রগতি না হওয়ায় ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের চিন্তাভাবনা করছে এই তিন ইউরোপীয় দেশ। বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, কূটনৈতিক সমাধান যত দেরি হবে নতুন করে যুদ্ধের ঝুঁকি ততই বাড়বে। অন্যদিকে পশ্চিমা আগ্রাসী মনোভাব ঠেকাতে কঠোর প্রতিরোধ ছাড়া কোনো পথ দেখছে না তেহরান। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি আবারও ইরানে হামলা হয় তবে এবার নতুন অঞ্চলে পাল্টা আঘাত আনবে তারা। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা দেশগুলোর ভূখণ্ডে সরাসরি হামলার ইঙ্গিত দিয়েছেন তিনি। দুই পক্ষের এমন উত্তেজনা ও সংকটের কারণে মধ্যপ্রাচ্য আবারও ইসরায়েল ইরান যুদ্ধের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। পরমাণু বোমা বানিয়ে ফেলেছে ইরান। বছর দুয়েক আগে ভূমধ্যসাগরের ওপর গর্জন করেছিল ইসরায়েলের কয়েক ডজন যুদ্ধ বিমান। সেই মহড়ারও ছিল বিশেষ উদ্দেশ্য, সেটি হলো ইরানের পরমাণু কেন্দ্র। তখন এই ঘটনার জোর প্রচার চালিয়ে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, দূরপাল্লার ফ্লাইট সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলার উদ্দেশ্যই এই মহড়া। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রকে ছাড়াই যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে, সেটিও পরোক্ষভাবে ওয়াশিংটনকে বোঝাতে চেয়েছিল ইসরায়েল। তেল আবিব একার সক্ষমতায় ইরানের পারমাণবিক কেন্দ্র ধ্বংসের পরিকল্পনা আটছে বছরের পর বছর ধরে। ইরান কখনোই প্রকাশ্যে পরমাণু কর্মসূচি চালানোর কথা স্বীকার করেনি। তারপরও দেশটির ওপর নিষেধাজ্ঞা বন্যা বয়ে দিয়ে আসছে আমেরিকা। তবে এবার যখন ইসরায়েলে প্রায় 200 মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইরান, দেশের পরমাণু কর্মসূচির খবর আবারও ট্রেন্ডিংয়ে। সত্যি সত্যি কি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে? এর উত্তর খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে যাচ্ছে পশ্চিমাদের। কারণ ইসরায়েল পাল্টা আঘাত হিসেবে ইরানের পরমাণু স্থাপনা, তেলের প্লান্ট সহ গুরুত্বপূর্ণ সব স্থাপনার কথাই বলছে বারবার। ওয়াশিংটন বলছে, কোনোভাবেই যাতে ইরানের পরমাণু কেন্দ্র এবং তেল স্থাপনাকে লক্ষ্যবস্তু না করে ইসরায়েল। নিউ ইয়র্ক টাইমস বলছে, 22 বছর ধরে এই সুযোগের অপেক্ষায় ছিল ইসরায়েল। ভবিষ্যতে এমন সুযোগ নাও আসতে পারে। সেই সংখ্যায় জোরে সোরেই ইরানের পরমাণু স্থাপনায় আক্রমণের সুযোগ খুঁজছে তেল আবিব। প্রয়োজনে যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে নয়, একাই ইরানের পরমাণু স্থাপনাতে হামলা চালানোর জন্য মরিয়া বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু এই ঘটনার পর বিপদের গন্ধ পাচ্ছে ওয়াশিংটন। ইরানে ইসরায়েলে হামলা মানে মুখ থুবড়ে পড়বে বিশ্ব অর্থনীতি থেকে নিরাপত্তা। ইসরায়েলের হামলার পর বসে থাকবে না তেহরানও। চারদিক থেকে প্রতিরোধের অক্ষকে পুরোদমে কাজে লাগাবে তেহরান। জল থেকে স্থল, আকাশপথে সব দিক থেকে একযোগে হামলা হবে ইসরায়েল সহ পুরো পশ্চিমে। ইরান যে পরমাণু কর্মসূচি জোরদার করছে সেটির আঁচ পাওয়া গেছে শনিবার ইরান এবং ইসরায়েলে একটি অস্বাভাবিক ভূমিকম্প থেকেও। শনিবার রাতে ইরান এবং ইসরায়েলে একটি মাঝারি ভূমিকম্প হয়। তবে আশ্চর্যের বিষয় হলো, দুই দেশেই সামান্য সময়ের পার্থক্যে ভূমিকম্পটি অনুভূত হয়েছে। রিখটার স্কেলে এর তীব্রতা ছিল 4.5। স্থানীয় সময় রাত 10টা 45 মিনিটে ভূমিকম্পটি ঘটে এবং এর কেন্দ্রস্থল ছিল মাটি থেকে মাত্র 10 কিলোমিটার গভীরে। এমন পরিস্থিতিতে ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে বলেও সর্বমহলে চলছে জল্পনা কল্পনা। প্রতিরক্ষা বিশেষজ্ঞদেরও সংখ্যা, এটি ভূমিকম্প নয়, বরং ভূগর্ভস্থ পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছে ইরান, যার কারণে দুই দেশেই অনুভূত হয়েছে কম্পন। সেটির ইঙ্গিত দিয়েছে ইরান নিজেও। ইরান অবজারভারের এক্সে দেওয়া বার্তায় আয়াতুল্লাহ খামেনির প্রতিনিধি বলেছেন, প্রয়োজন হলে আমরা পারমাণবিক অস্ত্র তৈরি করব। ইসলামের দৃষ্টিতে পারমাণবিক অস্ত্র তৈরি এবং ব্যবহার জায়েজ নয়, কিন্তু মুসলিম এবং ইরানি জনগণের সাহায্যে প্রয়োজনে সেই উদ্যোগও আমরা নেব। ইরানের সুপরিচিত নাতানজ এবং ফোরদো পরমাণু কেন্দ্র, যেগুলোর কার্যক্রম পরিচালিত হয় অত্যন্ত গোপনীয়তার সাথে। এক প্রতিবেদনে পশ্চিমা গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট বলছে, বর্তমানে ইরানের হাতে যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে তা দিয়ে কয়েক দিন বা কয়েক সপ্তাহের মধ্যে অন্তত 3টি পরমাণু বোমা তৈরি করতে পারবে তেহরান। এই হাতিয়ার তৈরি করতে হলে ইউরেনিয়ামের বিশুদ্ধকরণ প্রক্রিয়া জানতে হয়, যার কারণেই যার অনেকটাই নাকি আয়ত্ত করে ফেলেছেন পারস্য উপসাগরের তীরের প্রতিরক্ষা গবেষকরা। যদিও ইরানের পরমাণু কর্মসূচির নাগাল পায়নি মোসাদও। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে পরমাণু স্থাপনা, এমনকি ইসরায়েলি হামলা থেকে বাঁচতে ভূগর্ভস্থ বাংকারেও গবেষণা চালায় তেহরান। ফলে আকাশপথে বোমা হামলা বা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে সবগুলো ধ্বংস করা ইসরায়েলের পক্ষে কঠিন। ইসরায়েলকে উড়িয়ে দিতে চীনের সাহায্যে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, গোপন তথ্য ফাঁস। চীন গোপনে ইরানকে ক্ষেপণাস্ত্র তৈরির জন্য গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান পাঠাচ্ছে বলে দাবি করেছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। প্রতিবেদনে বলা হয়েছে, সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত চীন থেকে ইরানে প্রায় 2000 টন বিস্ফোরক উপাদান পৌঁছেছে। বিশেষজ্ঞদের মতে এগুলো ক্ষেপণাস্ত্রের সলিড ফুয়েল তৈরির জন্য অপরিহার্য, যা ইরানের সামরিক শক্তিকে আরও বাড়াবে। মার্কিন কংগ্রেসম্যান রাজা কৃষ্ণমূর্তি ও জো কার্টিনি বিষয়টি নিয়ে ট্রাম্প প্রশাসনের কাছে ব্যাখ্যা চেয়েছেন। তারা বলেছেন, চীন যদি ইরানকে এমন সমর্থন দেয়, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। যুক্তরাষ্ট্রের পদক্ষেপ কি হবে তা জানতে চাই। জাতিসংঘের নিষেধাজ্ঞা অনুযায়ী ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে কোনো দেশ সরাসরি বা পরোক্ষভাবে সহায়তা করতে পারবে না। তবে সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, চীন যে রাসায়নিক পাঠিয়েছে তা সরাসরি নিষিদ্ধ তালিকায় নেই, ফলে বিষয়টি আইনি ধূসর এলাকায় পড়ে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, তারা কোনো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেনি এবং নিয়ম মেনে রপ্তানি কার্যক্রম পরিচালনা করেছে। বেইজিং আরও জানিয়েছে, ইরান ইস্যুতে তারা শান্তিপূর্ণ সমাধান চায় এবং উত্তেজনা বৃদ্ধি করতে চায় না। এত শক্তিধর দেশ ইরান, পাঙ্গা নিয়ে কি ভুল করল ইসরায়েল? কোন দেশের সেনা বেশি শক্তিশালী? দর্শক, জানিয়ে দিব বিস্তারিত প্রতিবেদনে। বর্তমানে ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধের পরিবেশ তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে। কোন দেশের সেনাবাহিনী বেশি শক্তিশালী, ইসরায়েল বা ইরানের কি আরো ফাইটার প্লেন আছে? কার কাছে বেশি ক্ষেপণাস্ত্র আছে? বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ চলছে। আফগানিস্তানে তালেবানদের দখলের পর রাশিয়া ইউক্রেনে হামলা চালায়, যা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। অন্যদিকে কিছু সময় আগে চীন ও তাইওয়ানের দখল নেওয়ার সর্বাত্মক চেষ্টা করেও ব্যর্থ হয়। এখন মনে হচ্ছে ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধ চলছে। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর ইসরায়েলে 181টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। একই সময়ে ইসরায়েল বর্তমান লেবাননে স্থল অভিযান চালাচ্ছে। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক দুই দেশের মধ্যে যুদ্ধ হলে কে কার উপর প্রাধান্য পাবে, কোন দিক দিয়ে ইসরায়েল ইরানের চেয়ে দুর্বল এবং উভয় দেশের সেনাবাহিনী কতটা শক্তিশালী। ইসরায়েল এক্ষেত্রে দুর্বল। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুসারে বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে ইরান 14তম এবং ইসরায়েল 17তম স্থানে রয়েছে। ইরানের রয়েছে 5,80,000 সৈন্য এবং প্রায় 2 লাখ রিজার্ভ ফোর্স। সব মিলিয়ে ইরানের 7,80,000 সেনা রয়েছে। একই সময়ে ইসরায়েলের 170 লক্ষ সক্রিয় সৈন্য এবং 4,65,000 রিজার্ভ বাহিনী রয়েছে। মোট 6,34,000 সৈন্য আছে। এমত অবস্থায় সৈন্যের দিক থেকে ইরানের চেয়ে অনেক পিছিয়ে ইসরায়েল। ইসরায়েল এক্ষেত্রেও দুর্বল। ইসরায়েলের বিশ্বের সেরা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আছে, তবে ট্যাঙ্কের দিক থেকে ইসরায়েল ইরানের চেয়ে দুর্বল। ইরানের মোট 1996টি ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে 1397টি যুদ্ধের জন্য প্রস্তুত। একই সময়ে ইসরায়েলের মাত্র 1370টি ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে মাত্র 1096 ট্যাঙ্ক যুদ্ধের জন্য প্রস্তুত। ইরানের 65,765টি সামরিক যান রয়েছে, যার মধ্যে 46,000-এরও বেশি সক্রিয় রয়েছে। একই সময়ে ইসরায়েলের 43,407টি সামরিক যান রয়েছে, যার মধ্যে 34,736টি সক্রিয়। বর্তমানে ইরানের সবচেয়ে বড় গর্ব তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। মার্কিন গোয়েন্দা বিভাগের এক প্রতিবেদনে বলা হয়েছে, সমগ্র মধ্যপ্রাচ্যে ইরানের কাছে সবচেয়ে বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। ইরানের সেজিল ক্ষেপণাস্ত্র ঘন্টায় 17,000 কিলোমিটার বেগে 2,500 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। ইরানের মারাত্মক ক্ষেপণাস্ত্র। একই সঙ্গে খাইবার ক্ষেপণাস্ত্র পাল্লা 2,000 কিলোমিটার, হজ কাসেম 1,400 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এছাড়া ইরানের কাছে KH-55 এর মতো ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে, যা পরমাণু সক্ষমতা সম্পন্ন এবং 3,000 কিলোমিটার পর্যন্ত পারমাণবিক অস্ত্র বহন করতে পারে বলে দাবি করা হয়। ইরানের হাইপারসনিক মিসাইল ও ড্রোন। ইরানের কাছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা দিয়ে তারা ইসরায়েলে হামলা করেছে। তারা শব্দের গতির চেয়ে 5 গুণ দ্রুত গতিতে চলে এবং আটকানো খুব কঠিন। ইরান ড্রোনের ক্ষেত্রেও বেশ এগিয়ে। এটি সমগ্র মধ্যপ্রাচ্য ড্রোনের বৃহত্তম উৎপাদনকারী। ইরানের মোহাজের 10 নামের একটি ড্রোন রয়েছে, যা 200 কেজি অস্ত্র নিয়ে 2000 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। ইরানের বিমান বাহিনী ও নৌবাহিনী। ইরানের ফাইটার জেট ও কমব্যাট এয়ারক্রাফটের কথা বললে তাদের সংখ্যা 273, 50টিরও বেশি হেলিকপ্টার, 240টি পরিবহন হেলিকপ্টার, 1783টি ট্যাঙ্ক, 572টি সাঁজোয়া যান। ইরানের নৌবাহিনী ইসরায়েলের তুলনায় অনেক দুর্বল। ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি। ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি হল এর আয়রন ডোম এবং ডেভিডস স্লিং এর মতো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। দূরপাল্লার স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোনকে আকাশে নিক্ষেপ করার ক্ষমতা তাদের রয়েছে। ইসরায়েলের কাছে 1200টি নিরস্ত্র কামান, একাধিক লঞ্চ রকেট সিস্টেম এবং স্মার্ট বোমার মতো অস্ত্র রয়েছে। একবার এই ইসরায়েলি অস্ত্রের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলে তাদের লক্ষ্যবস্তু মিস করা কঠিন। ভারতের সীমানা পরিবর্তনের ইঙ্গিত দিলেন রাজনাথ সিং। পাকিস্তানের সিন্ধু অঞ্চল আজ ভারতের ভূখণ্ডের অন্তর্ভুক্ত না হলেও সীমান্ত যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এমনকি একদিন ওই অঞ্চল ভারতের কাছে ফিরে আসতে পারে বলেও মন্তব্য করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শনিবার মরক্কোতে ভারতীয় বংশোদ্ভূত প্রবাসীদের এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন তিনি। ইন্দুস নদীর তীরবর্তী সিন্ধু প্রদেশ 1947 সালের দেশভাগের সময় পাকিস্তানের অংশ হয়ে যায় এবং সেখানে বসবাসরত সিন্ধি জনগোষ্ঠীর অনেকেই ভারতে চলে আসেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, সিন্ধি হিন্দুরা, বিশেষ করে এল.কে আদভানির প্রজন্মের মানুষ ভারত থেকে সিন্ধু অঞ্চলের বিচ্ছিন্ন হওয়াকে কখনোই মেনে নেননি। তিনি বলেন, আমি এটাও বলতে চাই যে লাল কৃষ্ণ আদভানি তার এক বইয়ে লিখেছিলেন, সিন্ধি হিন্দুরা, বিশেষ করে তার প্রজন্মের লোকজন এখনও সিন্ধু বিচ্ছিন্ন হওয়ার বিষয়টি মেনে নিতে পারেননি। রাজনাথ সিং বলেন, শুধু সিন্ধুই নয়, গোটা ভারতে হিন্দুরা ইন্দুস নদীকে পবিত্র মনে করেন। সিন্ধের বহু মুসলমানও বিশ্বাস করতেন ইন্দুসের পানি মক্কার আবে জমজমের মতোই পবিত্র। এটি আদভানি জির উক্তি। দেশটির এই প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আজ সিন্ধু ভূখণ্ড ভারতের না হলেও সাংস্কৃতিকভাবে সবসময় ভারতেরই অংশ হয়ে থাকবে। আর ভূখণ্ডের ব্যাপারে বলতে গেলে সীমান্ত পরিবর্তন হতে পারে, কে জানে আগামী দিনে সিন্ধু আবার ভারতেই ফিরে আসতে পারে। আমাদের সিন্ধি জনগণ যারা ইন্দুস নদীকে পবিত্র মনে করেন, যেখানেই থাকুন না কেন, তারা সর্বদাই আমাদেরই মানুষ, আমাদেরই অংশ।